সাতচল্লিশ না হলে কোনো দিন একাত্তর হতো না। স্টেট শব্দের এস বাদ দিয়ে শুধু স্টেট শব্দ রেখে এক অ্যাবনর্মাল রাষ্ট্র পাকিস্তান প্রতিষ্ঠা করে। এটা অ্যাবনর্মাল রাষ্ট্র, মুসলমানদের আশা আকাঙ্ক্ষাকে ধূলিসাৎ করে দেয়। বন্ধুরা, আমি যেটা বলতে চেয়েছি যে মুসলিম পিরিয়ডকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা জেনারেলি এই ক্যারেক্টার দেখতে পাবো। ব্রিটিশ পিরিয়ডকে যদি আমরা বিশ্লেষণ করি, আমরা দেখব এখানে ডিভাইড অ্যান্ড রুল পলিসির মাধ্যমে কমিউনাল সেন্সের উদ্ভব এবং মানুষে মানুষে বিভেদ সৃষ্টির উদ্ভব, ড্রেন অফ ওয়েলথ, ওরা এত বেশি টাকা চুরি করেছে এখান থেকে, যেটাকে বলা হতো ড্রেন অফ ওয়েলথ। ড্রেন দিয়ে যেমন প্রবাহমান সব কিছু যেতে থাকে, ঠিক এদেশ থেকে লন্ডনে ওই প্রবাহমান গতিতে সম্পদ গিয়েছে। আশ্চর্যের বিষয় হলো, এর পরবর্তীতে বিশেষ করে সাতচল্লিশ পর যত আমাদের অভিভাবক ছিল, নেতা ছিল, তারা কোনো দিন এই আফসোসও করেনি এবং ব্রিটিশদের নিয়ে কোনো দিন একটা নেগেটিভ কথাও বলেনি। এর কারণ কি? নিশ্চয়ই কারণ আছে। ব্রিটিশরা এদেশে এমন এক শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চেয়েছিল সরাসরি ডিক্লার দিয়ে, কি হবে? The intention was to form a class of persons Indian in colour and blood, blood and blood and colour, English in taste, in moral, in opinion and in intellect. এটা তাদের সরাসরি ডিক্লারেশন ছিল। অর্থাৎ আমরা এমন একটা শ্রেণী তৈরি করব যারা রক্তে বর্ণে হবে ইন্ডিয়ান, কিন্তু চিন্তা, চেতনা, তাদের মতামত, তাদের নৈতিকতা সব কিছু হবে খাস ইংলিশ, অর্থাৎ একজন পাশ্চাত্য। আজকে সবচেয়ে বেশি যারা মানবতাবাদী তাদের আফসোস করা ছিল ব্রিটিশ শাসন নিয়ে, যে হায় রে, ওরা আমাদের কিছুই রাখে নাই, মুসলিমদের কিছুই রাখে নাই। সুতরাং আমরা সেটা দেখতে পাই না। আমরা যদি বাংলার ইতিহাস বলে আমি শেষ করব এক মিনিটে, বাংলার ইতিহাস দেখি, আমরা যদি সেই মৌর্য যুগ থেকে ধরি, গুপ্ত যুগ, পাল আমল, সেন আমল, পরবর্তী ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার সময়কাল, খিলজি মালিকদের শাসন এবং মুঘলদের অধীনে বাংলা, স্বাধীন সালতানাত, এগুলো সব বিশ্লেষণ করি আমরা দেখব মানবতার সাথে সবচেয়ে বেশি সম্পর্কযুক্ত, সবচেয়ে বেশি সম্প্রীতি এবং অসাম্প্রদায়িক চেতনার শাসন ছিল সেটা হোসেন শাহী শাসন, the golden age of Bengal. তার সময় হিন্দু ধর্ম এত বেশি জনপ্রিয়তা পেয়েছিল। সর্বপ্রথম রামায়ণ, মহাভারত, গীতা, বেদ এগুলো সংস্কৃত ভাষা থেকে বাংলা ভাষায় ট্রান্সলেট করা হয়েছিল। এর ফলে হিন্দু ধর্মের নিম্নবর্ণের হিন্দুরা কনভার্সন হওয়া থেকে, অর্থাৎ কনভা তারা মুসলিম হওয়া থেকে তারা রক্ষা পেয়েছিল। বলা হয় শ্রী চৈতন্যর সেই ভক্তিবাদের প্রচার মুসলিম শাসনের ছত্রছায়াই হয়েছিল এবং এই বড় বড় ধর্মগ্রন্থগুলো ট্রান্সলেট হয়েছিল মুসলিম শাসকদের পৃষ্ঠপোষকতায়। এর ফলে হিন্দু ধর্ম অনেকটা জনপ্রিয়তা পায় হিন্দুদের মধ্যে।
এরপরে শাসন ব্যবস্থা যদি আমরা দেখি, কনফ্লিক্ট, সব জায়গায় কনফ্লিক্ট। সুতরাং আমি যেটা মেসেজ দিতে চাচ্ছি সেটা হলো, ইসলামিক শাসন নিয়ে যাদের এখনও হীনমন্যতা আছে, যারা কেমন যেন নেগলেক্ট করে বলতে চায়, ইতিহাস পর্যালোচনা করলে, হাজার বছরের ইতিহাস পর্যালোচনা করলে এই ভূখণ্ডে ইসলাম ভাবাদর্শ শাসনই সবচেয়ে বেশি যৌক্তিক, সবচেয়ে বেশি মানবিক। ইসলাম ভাবাদর্শের শাসনই সবচেয়ে বেশি মানবতার মর্যাদা দিতে জানে, সংখ্যা লঘুদের নির্যাতন থেকে মুক্তি দিতে জানে এবং অন্য ধর্মের একশো পার্সেন্ট নিরাপত্তা দিতে পারে ইসলাম ভাবাদর্শ যে শাসন ব্যবস্থা। বন্ধুরা, সাতচল্লিশ হলো, সাতচল্লিশ না হলে কোনো দিন একাত্তর হতো না। একাত্তরের পর আমরা যেটা বিকৃত আমাদের ঘটছে, জানি না একটা গ্রুপ আমাদের চিন্তাকে ইতিহাসকে আরেক দিকে নিয়ে গেছে, সেটা হলো যে এখানে পাকিস্তান মানে একটা ইসলাম, পাকিস্তান মানে ইসলাম, ইসলামিক ভাবধারা, নারায় তাকবীর মানে পাকিস্তান, আর একাত্তর মানে অসাম্প্রদায়িক ধর্মনিরপেক্ষতা। এই যে ইতিহাসের স্পিরিটকে চুরি করা, সেটা আমরা আজও এর ক্ষত বয়ে বেড়াচ্ছি। কারণ আমাদের যারা নেতা অভিভাবক, তারা আজকে ইসলামের কথা শুনলে এখনো নাক ছিটকায়, মনে হয় যে ইসলাম মানে কি, এরা একটা আলাদা গোষ্ঠী, সাম্প্রদায়িক কোনো রকম। আমি এখানে মঞ্চে উপস্থিত আছেন আমাদের জাতীয় নেতা গাজী ভাই, আমাদের ইফতিখার ভাই, তাদের টকশোগুলো দেখি, হায় রে কি অযৌক্তিক মিথ্যা অতথ্য, মানে তথ্য, তথ্যের ঘাটতি সংক্রান্ত কোশ্চেনগুলো তারা কিভাবে সুন্দর সাবলীল সাবলীল ভাষায় জবাব দিয়ে থাকেন। আলহামদুলিল্লাহ, আমরা তাদের জন্য দোয়া করব। একটা বিষয় হলো, একাত্তর হয়েছে, একাত্তরের স্পিরিট একমাত্র ধর্মনিরপেক্ষতার মধ্যে নিয়ে যাওয়া হয়েছে, যেটা কামাল আতাতুর্ক উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে এই তুরস্কের মাধ্যমে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছিল। এটা হলো মুসলিম বিশ্বের ক্যান্সার।